কোনো রকম বোঁদে ভাজার ঝামেলা ছাড়াই সেরা স্বাদের চানা বা ছোলার ডালের motichur laddu আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি motichur laddu. রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ছোলার ডাল। আর আমি এই ছোলার ডালটা ওভারনাইট সোক করে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সির জারে ছোলার ডালগুলো দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। আর বেটে নেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, ছোলার ডালগুলো কিন্তু খুব মিহি করে বেটে নিলে চলবে না, একটু দানা দানা রাখতে হবে। তো আমি কিন্তু ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ একটু কিন্তু দানা দানা আছে। এবার আমি ছোলার ডালগুলো পুরোটাই প্লেটে নিয়ে নেব। তো ছোলার ডালগুলো কিন্তু পুরোটা প্লেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা দানা দানা আছে। এরকমই কিন্তু বেটে নিতে হবে ডালটা। তো ডালটা মেখে নেওয়ার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আর এই ডালের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুনটা দেওয়ার পরে কিন্তু ডালটা আমি খুব ভালো করে মেখে নেব। তো ডালটা কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দেব আর তাতে দিয়ে দেব রিফাইন তেল। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, আমি ডালের বড়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে তেলে ছেড়ে দেব। এতে করে খুব তাড়াতাড়ি ডালের বড়াগুলো ভাজা হয়ে যাবে। তো ডালের বড়াগুলো কিন্তু আমি খুব লাল লাল করে ভাজবো না, হালকা ব্রাউন কালার চলে আসলেই কিন্তু ডালের বড়াগুলো আমি তুলে নেব। তো ডালের বড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডালের বড়াগুলো একে একে তুলে নেব। আর এইভাবে চ্যাপটা চ্যাপটা করে ডালের বড়াগুলো ভেজে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই করা হয়ে যাবে। ঠিক যখন হালকা কালার চলে আসবে তখনই কিন্তু ডালের বড়াগুলো তুলে নিতে হবে। বড়াগুলো ভেজে নেওয়ার পরে রুম টেম্পারেচারে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে বড়াগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। তারপরে মিক্সির জারে দিয়ে বড়াগুলো আবারও ব্লেন্ড করে নিতে হবে। সব কটা বড়াই কিন্তু আমি ছোট ছোট করে নিয়েছি। এবার আমি মিক্সির জারে নিয়ে নেব। তো ডালের বড়াগুলো কিন্তু আমি মিক্সির জারে এরকম ব্লেন্ড করে নিয়েছি। এরকম দানা দানা করেই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে গুঁড়ো করে নেওয়া চলবে না। এবার ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে নেব। আর ওই কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। আর ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি আমন্ড বাদাম, নিয়ে নিয়েছি কাজু বাদাম আর নিয়ে নিয়েছি চার মগজ। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর তারপর ভেজে রাখা ডালের বড়াগুলো গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেইটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব।
তারপরে একটু হালকা ভেজে নেব। তো ডালের বড়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি খুব ভালো করে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। তারপরে আমি শিরা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি দিয়ে দেব দুই কাপ চিনি। এখানে কিন্তু আমি আড়াইশো কাপের দুই কাপ চিনি নিয়েছি। যতটা ডাল ততটাই কিন্তু চিনিটা নিয়ে নিতে হবে। এখানে আমার পাঁচশো ডালের জন্য পাঁচশো চিনি নিয়ে নিয়েছি। আর পাঁচশো চিনিতে আমি এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার চিনিটা গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো চিনিটা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব খুব সামান্য এলাচ গুঁড়ো আর দিয়ে দেব খুব সামান্য ফুড কালার। আর এখানে কিন্তু আমি অরেঞ্জ কালারের ফুড কালারটা নিয়ে নিয়েছি। যদিও এই ফুড কালারটা অপশনাল, দেখতে যেতে একটু সুন্দর লাগে সেই জন্য আমি ফুড কালারটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু চিটচিটে হয়ে গেলেই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। আর এই শিরাটায় কিন্তু তার আনা চলবে না, সামান্য চিটচিটে হয়ে গেলেই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। তো শিরাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ছোলার ডালগুলো দিয়ে দেব। তারপরে এক থেকে দুই মিনিট ছোলার ডালগুলো একটু ভালো করে জাল করে নেব। তো এক থেকে দুই মিনিট কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখতেই পাচ্ছ রসটা কিন্তু একদম সোক করে নিয়েছে আর এটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু হাতে ধরতে পারছি। এই অবস্থায় আমি লাড্ডুগুলি বানিয়ে নেব। আর লাড্ডুগুলো বানানোও কিন্তু খুব সহজ। হাতের তালুর মধ্যে একটু চাপ দিয়ে চাপ দিয়ে মুট করে নিলেই কিন্তু লাড্ডুগুলো রেডি হয়ে যাবে। তো এই যে আমি একটা laddu তৈরি করে ফেললাম, এইভাবে আমি বাকি লাড্ডুগুলোও তৈরি করে নেব। তো প্রত্যেকটা laddu কিন্তু আমি তৈরি করে নিয়েছি আর লাড্ডুর উপরে দেখতে সুন্দরের জন্য একটা করে চার মগজ দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।